হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। জুনায়েদ সাউন্ড সিস্টেমের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পর আবারও চলে আসলাম জুনায়েদ সাউন্ড সিস্টেমের মাহফিলের সাউন্ড সেটআপের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানো হবে আমরা মাহফিলে কিভাবে সাউন্ডের সেটআপ দিই। তো আমরা কিন্তু মাহফিলের মাঠে চলে আসছি। এখন কিন্তু মাইক সেটিংয়ের পর মাইক সেটআপের জন্য আমরা রওনা দিচ্ছি। তো আমরা কিন্তু গাছে এবং রাস্তায় মাইক লাগানোর জন্য চলে আসছি। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটাই কিন্তু মাহফিলে ঢোকার মেন রাস্তা। তো এই রাস্তাতেই কিন্তু মাইক দেওয়া হবে এবং এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে মাইক বাঁধা হবে। তো এই গাছটাতে আমাদের আউটডোরের জন্য মাইক লাগানো হবে। এই গাছটাতে আমরা মোট 5টা মাইক লাগাইছি এবং অন্য সাইডে আরেকটি গাছ আছে, ওই গাছটাতে আরও মাইক দিব। গাছে মাইক লাগানো শেষে এখন আমরা রাস্তায় মাইক লাগানোর জন্য চলে আসছি। এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে দুই সাইডে দুইটা দেওয়া হবে যাতে রাস্তার সাউন্ডটা মেকআপ হয় এবং নিচে বাজার বসবে। তো বাজার এবং রাস্তা যেন মেকআপ থাকে। রাস্তা এবং বাজারের জন্য মাইক দেওয়ার পরে আমরা চলে আসছি মহিলা প্যান্ডেলের দিকে। মহিলা প্যান্ডেলে একটা মাইক দেওয়া হচ্ছে। এই গাছটাতেও মোট 5টা মাইক লাগানো হয়েছে। তো গাছে মাইক লাগানোর পর এখন আমরা স্টেজের কাজ শুরু করছি। স্টেজে মোট 4টা মাইক লাগানো হচ্ছে এবং স্টেজের পিছনে যে একটা রাস্তা আছে এই রাস্তাতে একটা মাইক লাগানো হবে, যাতে স্টেজের পিছনে যে রাস্তার আশেপাশে বাড়িগুলো আছে এই বাড়িগুলোতে পর্যাপ্ত সাউন্ড যায়। সর্বশেষে আমাদের স্টেজের ভিতরে কাজ। স্টেজে দেখতে পাচ্ছেন 2 জোড়া লাউড এবং 1 জোড়া মনিটর। সবশেষে এমপ্লিফায়ার কালেকশন। এমপ্লিফায়ার কালেকশনগুলো খুব ভালোভাবে দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের সমস্যা না হয় পরবর্তীতে। তো আমাদের সাউন্ড সেটআপ শেষ, এখন সাউন্ড চেক দেওয়ার সময়। অবশেষে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর আমাদের সাউন্ড সেটআপ কমপ্লিট হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাউন্ড সেটআপ হয়েছে এবং সাউন্ড চেক দেওয়ার পর অনেক জায়গা থেকে দেখেছি অনেক দূর পর্যন্ত সাউন্ড যায় এবং অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি হয়েছে।
সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর এখন আমাদের ফ্রেশ হওয়ার পালা। ফ্রেশ হওয়ার পর চলে আসলাম আপনাদের মাঝে মাহফিলে আমরা কোথায় কয়টা মাইক লাগাইছি সেটা আপনাদের দেখানোর জন্য। সন্ধ্যা হওয়ার পরপরেই কিন্তু ইসলামিক কনসার্ট শুরু হয়ে গেছে। ইসলামিক কনসার্টে কেমন সাউন্ড হয়েছে দেখে নিন।
দিল কে গোলাপের মাঝে রং মেখে দিল কে গোলাপের মাঝে, কার প্রেম বুকে নিয়ে পাখি ফিরে সাজে, আকাশের রং ধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে, আকাশের রং ধনু সাত রং সাজে, কোকিলের কণ্ঠে কার সুর বাজে, গানে গানে সুরে সুরে মায়াবী গন্ধ।
হাসান আর হোসেনের সঙ্গে জান্নাতের মেহমান বানায় দাও, বলেন আমিন। সর্বশেষ, যেহেতু আপনারা উঠতেছেন না, যদি আমিনুল ইসলাম ভাই 500 টাকা নগদ করলো দেন, আর একটা বিকাশ নাম্বার দিয়ে দেন, উনি টাকা পাঠায় দেবে। আর আমি চাচ্ছি কমাস কম 30টা হাজার টাকা। এই কোরআনের ময়দানে 30টা পারা যদি মিল না হয়, যদি অসম্পূর্ণ থাকে, কেমন হয় না? 1000 করে যাদের সামর্থ্য আছে, এই জন্য আমি বেশি চাইনি, 5-10 হাজার চাইলে তো দুই এক।
আর দেখতে দেখতে মাহফিল শেষ হয়ে গেছে। এখন প্রায় রাত 3টা বাজে। আর রাতের মধ্যেই আমরা সব মাইক খুলে আনতেছি। রাতের মধ্যেই সব সাউন্ডের মালামাল আমরা খুলে নিয়ে চলে যাব। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।